বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কে রাজকন্যার আসল বাবা? তার জন্য সময় দেওয়া হলো তোমাদেরকে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো খুবই বুদ্ধিমান, যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি। উত্তর হবে এ নাম্বার, কারণ দেওয়ালে রাজার ছবি টাঙানো আছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে জানাও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কোন মেয়েটি বেশি বিপদে রয়েছে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানাও। এখানে প্রথম মহিলাটি বিপদে রয়েছে, কারণ দেখতেই পাচ্ছ দইটি একটি ইঁদুরে ছিঁড়ে ফেলছে, তাই এখানে প্রথম মহিলাটি বেশি বিপদে রয়েছে।